রাজধানী Kiev থেকে শুরু করে সমগ্র ইউক্রেন জুড়ে এক ভয়াবহ রাশিয়ান এয়ার অ্যাটাক হয়েছে। স্মরণকালের ইতিহাসে এত বড় এয়ার অ্যাটাক গত কয়েক বছরের মধ্যে হয়নি বলে জানা গেছে। বন্ধুরা, আজ সকালবেলা থেকে শুরু হয়েছে এই লাগাতার আক্রমণ। মনে করা হচ্ছে ম্যাসিভলি এই আক্রমণের সিদ্ধান্ত নিয়েছিলেন মিস্টার ভ্লাদিমির putin. এই আক্রমণে আরও গতি পায় যখন আমেরিকার ক্লাস্টার বোমার মাধ্যমে রাশিয়ার অভ্যন্তরে হামলা পরিচালনা করা হয়। এরপরে একটি জরুরি মিটিং কল করেন মিস্টার ভ্লাদিমির putin, আর সেখানেই প্রচণ্ড রকমের হামলার বা রিভেঞ্জের একটি পূর্বাভাস ছিল। কিন্তু পূর্বাভাসটি যে এত বড় হবে সেটি ওই হামলার পূর্বে আসলে কেউই ভাবতে পারেনি। শেষ খবর পাওয়া পর্যন্ত চারিদিকে লণ্ডভণ্ড অবস্থা এবং এই এসকেলেশনের কোনো পরিমাপ নাই, এমনভাবে এটিকে চিত্রায়িত করা হয়েছে। রাজধানী Kiev কে টার্গেট করা হয়েছে, Kiev এর বাইরে আরও বিভিন্ন নগরীকে এক কথায় ছারখার করে দেওয়া হয়েছে। বিভিন্ন সামাজিক সেবামূলক যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে বা নাগরিক সেবামূলক যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন পানির পাম্প থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র, কোনো কিছুই বাদ যায়নি। সম্ভবত এই হামলার পরে বোঝা যাবে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ কী। ইউক্রেনের তরফ থেকে রাশিয়ার অভ্যন্তরে উস্কানিমূলক হামলার পরই এমন ধরনের একটি এসকালেশন রাশিয়ার তরফ থেকে ইউক্রেনের অভ্যন্তরে পরিচালনা করা হলো। Kiev এর সকাল 6:30টার দিকে প্রথম আক্রমণটি শুরু হয়, তখন বিমান হামলার সাইরেন বেজে ওঠে। পরবর্তীতে 8:30টায় দ্বিতীয় দফার আক্রমণ শুরু হয়। বন্ধুরা, তখনও সাইরেন বেজে ওঠে, কিন্তু শেষ পর্যন্ত এই সাইরেন বেজে কোনো লাভ হয়নি। তারা তাদের আক্রমণের লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট আক্রমণ করে যথাস্থানে ফিরে গেছে। শেষ পর্যন্ত একটা কথা বলতে চাই, এই ধরনের আরও কয়েকটি এসকালেশন চললে ইউক্রেনের যে সকল বিদ্যুৎ কেন্দ্র, বিভিন্ন সার কেন্দ্র অথবা তাদের যে সকল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অথবা তাদের বড় বড় শপিং মল অথবা তাদের অস্ত্র উৎপাদন কেন্দ্র থেকে শুরু করে সামাজিক সুরক্ষার ব্যাপারে যতগুলো অফিস রয়েছে সেগুলোকে সম্ভবত ডিস্ট্রয় করে দিতে পারে রাশিয়া। রাশিয়া পূর্বে থেকে বলে আসছে, যদি পশ্চিমা অস্ত্র আমাদের ভূমিতে ব্যবহৃত হয় বা আমাদের ব্যাপারে নাক গলায়, তো সে Germany হোক অথবা usa হোক, কাউকে আমরা পরোয়া করব না। আমাদের সমরাস্ত্রগুলো যেখান থেকে এগুলো আসবে ঠিক সেখানেই আঘাত করবে। আর এরপরে পরই ইউক্রেনের অভ্যন্তরে যে ভয়াবহ হামলা চালানো হয়েছে এই সম্পর্কে আমরা নতুন আরও কয়েকটি ভিডিও আনবো, আমাদের সাথেই থাকবেন। দেশ এবং দেশের বাইরে প্রতিনিয়ত যারা আমাদেরকে দেখে থাকেন কিন্তু এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভয়াবহ হামলায় 11টির মতো বোম্বার ব্যবহার করা হয়েছিল বলে রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। এখানে আত্মঘাতী ড্রোন ছোড়া হয়েছে, ক্রুজ মিসাইল ছোড়া হয়েছে। এই হামলাটি ছিল রাশিয়ার রাগের বহিঃপ্রকাশ। অর্থাৎ রাশিয়ার যখন রাগ হয় তখন তার বহিঃপ্রকাশ করলে হয়তো কিছুটা কমে, এটি যদি চাপা থাকতো ভবিষ্যতে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা, এই ভয়াবহ হামলার পিছনে ইউক্রেন অবশ্য কিছুটা হলেও দায়ী রয়েছে, কারণ তারা যেসব উস্কানিমূলক হামলা চালিয়েছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য ছিল না বলে অনেকে মনে করেন। বিশেষ করে আমেরিকা মনে করে যে এই ধরনের হামলার পর যেটি করা উচিত সেটি হয়তো তারা খুব ভালোভাবে বুঝে উঠতে পারেনি।
অর্থাৎ এই প্রকাণ্ড রকমের হামলার পর রাশিয়া আরও বিধ্বংসী হামলা চালাতে পারে, এই ব্যাপারে তারা সতর্ক করেছে ইউক্রেনকে। বন্ধুরা, সতর্ক করে তো কোনো লাভ নাই, গাফান যা শুরু হয়েছে এটা চলবেই। আর এখানে যদি তারা দুর্বলতা প্রকাশ করে তাহলে পরবর্তীতে তাদের দুর্বলতা ঢেকে রাখা যাবে না কোনোভাবেই। সুতরাং এখানে তারা যুদ্ধাঙ্গের একটি মনোভাব দেখাবে, কিন্তু দিন শেষে বক্তব্য হলো, যদি রাশিয়ার অভ্যন্তরে আবারও কোনো সমরাস্ত্রে হামলা পরিচালনা করা হয় ইউক্রেনের তরফ থেকে, সেক্ষেত্রে রাশিয়ার সিদ্ধান্ত কী হবে? সিদ্ধান্ত দুইটার ব্যাপারের উপর ভিত্তি করে নেওয়া হবে। একটা হচ্ছে রাশিয়ান সমরাস্ত্রকে টেক্কা দিয়ে ইউক্রেন যদি তাদের উৎপাদিত সমরাস্ত্র ইউক্রেনের মাটিতে এবং তার পাশাপাশি রাশিয়ার মূল ভূখণ্ডে আক্রমণ করে, সেক্ষেত্রে তাদের রাগ কিছুটা হলেও কম থাকবে। কিন্তু যেগুলো আমেরিকা পাঠাচ্ছে বা Europe union পাঠাচ্ছে অথবা NATO পাঠাচ্ছে, সেই সকল সমরাস্ত্রের মাধ্যমে রাশিয়ার মূল ভূখণ্ডে আঘাত আনা মানে রাশিয়ার সার্বভৌম নিরাপত্তাকে চ্যালেঞ্জ জানিয়ে এত বড় চ্যালেঞ্জ গ্রহণ করা, যেটি আসলে ইউরোপ বা আমেরিকা তাই বহন করতে চায় না, সেই বোঝা কিভাবে ইউক্রেন বহন করবে? তারা এতদিন পর্যন্ত বলে আসছে তারা এমন একটি অবস্থা তৈরি করবে পশ্চিমা আঘাতের, অর্থাৎ পশ্চিমাদের সমরাস্ত্র আঘাতে রাশিয়ার মাটি ঝাঁঝরা হওয়ার প্রত্যেকটি বিন্দুকণা তাদের অক্ষরে অক্ষরে বুঝিয়ে দেওয়া হবে, এমনই মনে হয় তিনি হুঙ্কার ছেড়েছেন। তবে প্রাথমিক পর্যায়ে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হলো আপনাদের দ্রুততম সময়ের মধ্যে জানাতে পারবো বলে আমি আশা করি। কারণ এই ধরনের ভয়াবহ হামলার এজ, বা আমি অনেক দিন ধরে ভিডিও করতেছি, এত বড় ধরনের ভয়াবহ হামলার এজ এর পূর্বে আমি দেখিনি। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে বিস্ফোরণ হয়েছে Kiev সহ অন্যান্য বড় বড় সিটিতে, এবং এই বিস্ফোরণের পরিমাণ এখনও পর্যন্ত ঠাহর করা যায়নি। এত বিধ্বংসী এবং রাগের আক্রমণ আসলে কী কারণে রাশিয়া চালালো আবার ইউক্রেনের উপরে? বন্ধুরা, আমার মনে হচ্ছে kursk অপারেশন থেকে শুরু করে পশ্চিমা যে গুচ্ছ বোমাগুলো ইউক্রেনের মাটি থেকে রাশিয়ার মাটিতে হামলা চালিয়েছিল, তারপরেই একটি চরম শিক্ষার ব্যাপারটি এখানে ছিল। মিস্টার ভ্লাদিমির putin সম্ভবত সেখানে একটি ওয়ার্নিং হিসেবে আজকের হামলাটি পরিচালনা করলো এবং এই হামলা সম্ভবত এখনও পর্যন্ত চলমান রয়েছে। শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে সেটি আপনাদের দ্রুততম সময়ের মধ্যে আমরা জানানোর চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমাদেরকে দেখে থাকেন কিন্তু এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও বা নতুন কোনো আপডেট আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, সবার আগে আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, হামলার সবিস্তারের বর্ণনা আপনাদের সামনে একটু তুলে ধরা যাক। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, একটুও না টেনে। সকাল থেকে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে ম্যাসিভ ক্ষেপণাস্ত্র হামলা এবং আত্মঘাতী ড্রোন হামলা শুরু করে। রাজধানী Kiev এর অভ্যন্তরে সকাল 6:30টার দিকে ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলার সাইরেন বেজে ওঠে। এরপরে 8:30টার দিকে রাজধানীর অভ্যন্তরে অর্থাৎ কেন্দ্রস্থলে বিশাল আকার বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং রাজধানীর বিভিন্ন জেলায় এই শব্দ ক্রমান্বয়ে বাড়তে থাকে। Kiev এর মেয়র ভিতালি ক্লিস্কো নিশ্চিত করেছেন, রাজধানীর বিভিন্ন জেলায় উপর্যুপরি এই হামলা হতেই থাকে এবং বিস্ফোরণ চলতেই থাকে।
সুপেয় পানি সহ অন্যান্য নাগরিক সেবার অবস্থানগুলোতে তাদের হামলার টার্গেটগুলো লক্ষ্য করা যায়। এছাড়া সাধারণ মানুষ থেকে শুরু করে কোনো সামরিক বেসামরিক অবস্থান সম্ভবত এবারের হামলায় বাদ যায়নি। এবং শুধুমাত্র Kiev নয়, বড় বড় যত শহর ছিল সবগুলো শহরকে একসাথে টার্গেটে পরিণত করা হয়েছে, যেন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো একসাথে সব শহরকে বাঁচাতে না পারে। মূলত ইউক্রেনের সবচেয়ে বড় এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা মোতায়েন করা হয়েছে রাজধানীতে, কিন্তু সেই রাজধানী ক্ষেপণাস্ত্র হামলার থেকে তেমন একটা বাঁচতে পারেনি। সুতরাং এই সকল ক্ষেপণাস্ত্র হামলা এখন প্রতীকী ব্যাপারে রূপান্তরিত হয়েছে। যে সকল অবস্থানে রাশিয়া টার্গেটে রূপান্তরিত করেছে, এখানে এখানে ঘাপান মারবে, ঠিক সেখানে সেখানে তারা সুস্পষ্ট হামলা চালাতে সক্ষম হয়েছে। এখন দেখা যাক পরবর্তীতে তাদের টার্গেট কোথায় হয়। সীমান্তের ফ্রন্টলাইনগুলোতে যেমন চাপ সৃষ্টি করেছে, এখন রাশিয়া ঝড়ো হামলার মাধ্যমে সাধারণ নাগরিকদের উপর প্রচণ্ড মাত্রায় চাপ সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। রাশিয়ার এই চাপ যদি সামাল দিতে না পারে, তাহলে ইউরোপে কি আবারও ইউক্রেনের অভ্যন্তরে জনস্রোত ঢোকার সম্ভাবনা তৈরি হয়েছে? বন্ধুরা, ইউরোপের উপর এমনিতেই রাগ রয়েছে রাশিয়ার, তাদের উপরে প্রচণ্ড রকমের প্রতিশোধ নেওয়ার জন্য এর চেয়ে আর ভালো উপায় তাদের কাছে নাই। অর্থাৎ সাধারণ জনবসতি লক্ষ্য করে Kiev থেকে শুরু করে সবগুলো বড় শহরগুলোকে যদি ডিস্ট্রয়েড করে দেওয়া যায়, তাহলে এখান থেকে একটি শরণার্থীর স্রোত বইবে অবশ্যই ইউরোপের অভ্যন্তরে, আর সেটিই হবে ইউক্রেনকে সমর্থন করার জন্য ইউরোপের সবচেয়ে বড় ধরনের শাস্তি। আর এই শাস্তির ব্যাপারে অবশ্যই ইউরোপ এখনও পর্যন্ত প্রস্তুত নয় এবং অবগত নয়। তা না হলে সাধারণত বিভিন্ন লোকালয় লক্ষ্য করে এই ধরনের ব্যারেজ ভিত্তিক হামলা চালানো সম্ভব নয়। এখন মিস্টার ভ্লাদিমির পুতিনের প্রতিশোধের হাত বা প্রতিশোধের ইচ্ছা আরও কত দূর রয়েছে সে ব্যাপারে এখনও পর্যন্ত আমরা নিশ্চিত নই। তবে তার যে হামলার ভয়াবহতা সেটি দেখলে অবশ্যই উদ্বেগজনক মনে হয়, কারণ হামলার একটা নির্দিষ্ট যে পরিসীমা, সেই পরিসীমাগুলোকে তিনি হয়তো এবার উড়িয়ে দেবেন। কারণ রাশিয়ার অভ্যন্তর অর্থাৎ রাশিয়ার ভূখণ্ডে যদি আঘাত আসে, এই হামলার মাত্রা পূর্বের তুলনায় আরও বৃদ্ধি করা হবে এবং রাশিয়ার মাটিতে যদি বৈদেশিক সমরাস্ত্রের সাহায্যে আঘাত আনা হয়, এই হামলাটি বা এই যুদ্ধটি সম্ভবত আর ইউক্রেনের মাটিতে ভবিষ্যতে থাকছে না। খার্কিভের মেয়রের বরাত দিয়ে জানানো হয়েছে এবং আরও কয়েকটি মিডিয়া রিপোর্ট অনুসারে বিস্ফোরণ হয়েছে জাপোরিজিয়া, খার্কিভ, ওডেসা, ভিনেৎসিয়া এবং আরও বিভিন্ন অঞ্চলে। এর মধ্যে রয়েছে ক্রেমনচুক, দিনিপ্রো, ক্রিবিরিহি, উত্তর পূর্ব ইউক্রেনের লুটসাক সহ আরও 3 থেকে 4টি বড় গুরুত্বপূর্ণ জেলায়। বন্ধুরা, সেখানে লুটসাকে একটি বিল্ডিং ধ্বংস হয়ে গেছে। সেখানকার সিটি মেয়র জানিয়েছে ইতিমধ্যে একজন মারা গেছে। বন্ধুরা, এর বাইরে আরও প্রচণ্ড রকমের হামলা হচ্ছে, আরও হবে বলে মনে করা হচ্ছে। এই যুদ্ধান্দেহী সর্বগ্রাসী হামলার মাধ্যমে আসলে মিস্টার ভ্লাদিমির putin এখন কি অর্জন করতে চান? তিনি অর্জন নয়, তিনি স্পষ্ট বলে দিতে চান, রাশিয়ার ভূমির অভ্যন্তরে যদি বিদেশি কোনো শক্তির সমরাস্ত্র এসে পড়ে, তাহলে ইউক্রেন তার সার্বভৌম স্বাধীনতা নিরাপত্তা নিয়ে থাকতে পারবে কিনা সে ব্যাপারে সম্ভবত রাশিয়ান বাহিনী সিদ্ধান্ত নিতে পারে।
কারণ এই হামলার ঘাপানেই বোঝা যায় তারা কতটা রাগান্বিত এবং মিস্টার ভ্লাদিমির putin কতটা রুষ্ট এবং ক্রুদ্ধ হয়ে এই আক্রমণ চালিয়েছেন। Kiev এর তরফ থেকে জানানো হয়েছে 11টি বোম্বার এবং পাশে আরও 6টি যুদ্ধবিমান ছিল এবং এর সাথে অজানা সংখ্যক আত্মঘাতী ড্রোন এবং অসংখ্য মিসাইল একসাথে আঘাত করে ইউক্রেনের বিভিন্ন অবস্থানগুলোতে। আর এর মাধ্যমেই কেঁপে ওঠে সকালবেলার ইউক্রেন। আর বর্তমানে সকাল থেকে দুপুর পর্যন্ত সম্ভবত এই হামলাগুলো চলছিল, আর বর্তমানেও চলছে কিনা সে ব্যাপারে এখনও পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। আমরা ব্যাপারটি জানার চেষ্টা করব। অর্থাৎ তুলো ধুনাই আক্রমণের মাধ্যমে সম্ভবত ইউক্রেনে নতুন ধরনের একটি জরুরি পরিস্থিতি সৃষ্টি করার প্রয়াস পাচ্ছে মিস্টার ভ্লাদিমির putin. আপনাদের কি মনে হয়? ধন্যবাদ।